ওখান থেকে ওইখানে নিয়ে যাবে, মানে যেতে যেতে পেশেন্টটা রেল ফটকে মরবে, পাশে শ্মশানও আছে, ওইখানে পুড়ায় ঘর আসতে হবে। আর ওই পাশে একটা মুসলমানের কবরস্থানও আছে, ওইখানে যারা মুসলমান হবে কবর দিয়ে আসতে হবে। আওয়াজ পৌঁছাক এসপির কাছে। আমি বলছি, আওয়াজটা নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডার কাছে পৌঁছাক যে আগের বারে 6টা দিতেছিল, এবার 9টায় দিব পুরুলিয়াতে, ঠিক কি না? এবার পুরুলিয়াতে 9টায় দিব, কারণ পুরুলিয়ার থেকে যদি 9টা না যায়, তো আমাদের সরকার গড়াতে আমাদের যে পুরুলিয়ার দাবিটা, সেটা জোরদার হবে না, ঠিক কি না? কারণ আমরা দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত। আমরা 1956 সালে লড়াই করে ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা পুরুলিয়া এসেছিলাম মানভূম জেলার থেকে। অনেক স্বপ্ন নিয়ে, আমাদের পূরণ হয়নি। কংগ্রেস এসছে, বামফ্রন্ট এসছে, তৃণমূল এসছে, রূপসী বাংলা মমতা অনেক স্বপ্ন দেখাইছে। এইবারে 2026-এ সেই স্বপ্নটা বাস্তবটা পূরণ হওয়ার, আমাদের ভবিষ্যতের প্রজন্ম সুরক্ষার জন্য আজকে আমাদের এই সভা পরিবর্তন সংকল্প সভা। সেই সভায় উপস্থিত আছেন আমাদের জেলার সভাপতি ভাই শঙ্কর মোহন। এসআইআর শুরু হয়েছে। এসআইআর শুরু হয়েছে কিসের জন্য? এসআইআর প্রথম না, এসআইআর এর আগেও হয়েছে। এই ভূত ভোটার, এই বাংলাদেশি ভোটার, এই ভুয়া ভোটার আপনারা দেখেছেন, তখনও দূরদর্শন ছিল, টিভিতে দেখেছেন। আপনারা একটা কথা, বেশি দূরে নয়, শিক্ষার যে এত উন্নতি করেছে, প্রতিটা পাড়ায় প্রাইমারি স্কুল আছে, প্রতিটা গাঁয়ে আছে, আছে না নয়? যে মাস্টারটা পড়ায়, ওকে জিজ্ঞাসা করবেন না, ওর ছেলেটা সরকারি প্রাইমারি স্কুলে পড়ে না নাই? ওর ছেলেটা সরকারি প্রাইমারি স্কুলে পড়ে না নাই? জিজ্ঞাসা করবে। তার মানে শিক্ষাটা কোথায় গেছে? মাস্টার যদি নিজের ছেলেকে নিজের স্কুলে না পড়ায়, বেসরকারি ইংলিশ মিডিয়ামে পড়ায়, বেসরকারি স্কুল কোনো জায়গায় গুরুকুল স্কুল করে সেখানে পড়ায়, এই হচ্ছে শিক্ষা ব্যবস্থা। এফআরসিএস ডাক্তার দিতে পারেন নাই, কিন্তু রেফারসিএস ডাক্তার দিয়েছে, খালি রেফারই করতে থাকে। হাসপাতালে কোনো চিকিৎসা আছে? কোনো চিকিৎসা আছে? এই হাসপাতালটাকে বলে ওইখানে নিয়ে যাবে, হাসপাতালটাকে ওইখানে নিয়ে যাবে, মানে যেতে যেতে পেশেন্টটা রেল ফটকে মরবে, পাশে শ্মশানও আছে, ওইখানে পুড়ায় ঘর আসতে হবে। আর ওই পাশে একটা মুসলমানের কবরস্থানও আছে, ওইখানে যারা মুসলমান হবে কবর দিয়ে আসতে হবে। আমাদের সেই ব্যবস্থা করছে। এরা কটা ছেলে ওখানে পড়ে, ইন্টার্ন পড়ে, পড়াশোনা করে 5 বছর 3 বছর করবে, তারা ওকে বলছে ওদের।
সিকিউরিটির অভাব আছে, তো সিকিউরিটিটা দেওয়ার দায়িত্ব কার? সরকারের। কোন সরকার? যারা কলকাতা শহরের বুকে শ্যামবাজার থেকে কিছু দূরে যেখানে হাসপাতাল, আরজিকর হাসপাতাল, আরজিকর মেডিকেল কলেজে একজন ডাক্তার ছাত্রী, তার উপর নৃশংস অত্যাচার হয়ে তাকে রেপ করে মার্ডার করে, আর মুখ্যমন্ত্রীর নির্দেশে, পুলিশ কমিশনারের নির্দেশে তার পরের দিন রাত্রিবেলায় সমস্ত যা তথ্য আছে তার লোপাট করে। সেই সরকারকে নিরাপত্তা দিতে হবে, সেই কথাটা ইন্টার্নরা বলছে না। ইন্টার্নরা বলছে পুরুলিয়া তারাও তৃণমূলের লোক, নাহলে তৃণমূলের নেতাদেরকে যেভাবে বলছিল এখনই পুলিশ ওদেরকে অ্যারেস্ট করে ঢুকাতো। যদি তৃণমূলের যে শান্তিরাম মাহাতো ছিল যেভাবে অপমান করেছে, যদি নাহলে অন্য কেউ হলে পুলিশ ঢুকাতো কিনা বলুন? ওরাও তৃণমূল বটে। পুরুলিয়ার লোকগুলোকে মরাবার জন্য বলছে হাসপাতালে নিয়ে যাবো, আর পরে তৃণমূল এখানে কাউকে দিয়ে মার্কেট করায়, প্রমোটারি করে বিক্রি করবে বিল্ডিংটা। এখানে নন্দলাল ঘোষের নামে ওর ছেলেরা এই জায়গাটা দান করেছে। কাশীপুরের রাজা জ্যোতিরাদিত্য সিংদেও উনি 1 লক্ষ তখন রূপার মুদ্রা দিয়েছিলেন। আমাদের এই হাসপাতাল, আমাদের এই হাসপাতাল কারো বাপের পয়সায় হয়ে যায়, আমাদের পুরুলিয়ার লোকের টাকায় হয়েছে, আমাদের পুরুলিয়ার লোকের দেওয়া জমিতে হয়েছে, টাকায় হয়েছে, আমাদের রাজার পয়সায় হয়েছে। আমাদের হাসপাতাল এখানেই থাকবে। আমরা তার জন্য বৃহত্তর আন্দোলন করব। দরকার হয় মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ চলবে, চলুক। আমাদের এখানে প্রতিটা সাব ডিভিশন হাসপাতাল হোক, জেলা হাসপাতাল থাকুক, বিভিন্ন জায়গায় আছে সাব ডিভিশন হাসপাতাল। এই জায়গাটা কি হবে আজকে? সেই জন্য বৃহত্তর আন্দোলন করতে হবে। বন্ধু, বেশি কথা বলবো না, আপনাদের সবাই আছেন এখানে। আমরা জানি পুরুলিয়ায় কি রেজাল্ট হবে, ওই জন্য তৃণমূল ভয় পেয়েছে। সারা পশ্চিমবঙ্গে কি রেজাল্ট হবে 2026-এ। আমি কলকাতায় কদিন আগে আন্দোলনে গেছিলাম, আমাদের নবান্ন ঘেরায় আমাদের ওই কাকা যে অভয়া ছিল তার মাকেও তাকে মার খেতে হয়েছিল। আমাদের সব পুলিশের অনেক লড়াই হয়েছিল। আমাদের নেতা শুভেন্দু অধিকারীজি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তাদেরকেও মার খেতে হয়েছিল। মানুষ একটা কথাই বলছিল আমাদেরকে দিকে, ভোট দেওয়ার ব্যবস্থাটা করে দিবেন। এবার কিন্তু সারা পশ্চিমবঙ্গে তৃণমূল জেনে রাখুক, ভোট দেওয়ার ব্যবস্থা হবে। কারণ 2021-এ যে ফাঁক ফোকরগুলা দিয়ে তৃণমূল গলে গেছিল, আমরা 2021-এর ভুল থেকে শিক্ষা নিয়েছি। নেড়া একবার বেলতলায় যায়, বারবার যায় না। ওই ভুল আর আমাদের হবে না। কাউন্টিং এ গন্ডগোল করে, সেবারে কোভিড ছিল, দূরে মেশিন রেখে পরিসংখ্যান বলে দেওয়া হয়েছিল অনেক।